একটা নয়, দুটো নয়, শেয়ার করব পাঁচটা weight loss drink, যেগুলো তোমার শরীরের অবাঞ্ছিত চর্বি কমাবে, কমাবে তোমার ওজন, তোমার ব্লাড প্রেশারকে নর্মাল রাখবে, তোমার ব্লাড সুগার লেভেলকে নর্মাল রাখবে, তোমার মুড ভালো রাখবে, তোমাকে এনার্জি দেবে, তোমার মেটাবলিজম বুস্ট করবে এবং তার সঙ্গে তোমার শরীরকে দুর্দান্তভাবে ডিটক্সিফাই করবে। আজকে শেয়ার করব এরকমই 5টা বেস্ট weight loss drink, যেগুলো আমরা সব থেকে তাড়াতাড়ি বানাতে পারবো, যেগুলোর জন্য আমাদের এক ফোঁটাও পরিশ্রম করতে হবে না, কোনো কষ্ট করতে হবে না, জাস্ট 2 মিনিটের মধ্যে আমরা এগুলো বানিয়ে ফেলবো এবং এর জন্য তোমাকে আলাদা করে কোনো সময় খরচা করতে হবে না। স্টিল এগুলোকে প্রত্যেকদিন রেগুলার আমার বলে দেওয়া নিয়ম অনুযায়ী কনজিউম করে তুমি এক মাসের মধ্যে পারবে তোমার পেটের অবাঞ্ছিত চর্বি কমাতে, যে চর্বিটা ঝুলে পড়েছে থাকে থাকে বেরিয়ে আসছে, যে বেলি ফ্যাট নিয়ে তুমি ভীষণ বেশি স্ট্রেসড আজকাল, যে কোনো পোশাকে প্রচন্ড বেশি আনকমফোর্টেবল ফিল করছো, সদ্য সদ্য বেবি হওয়ার পরে যে বেবি বাম্প তৈরি হয়, পেটটা ঝুলে পড়ে বাইরের দিকে বেরিয়ে যায়, বা বয়সের কারণে আমাদের যে আস্তে আস্তে পেটে চর্বি বাড়তে থাকে এবং যেটাকে আমরা কোনোভাবে কন্ট্রোল করতে পারি না, এবং তার সঙ্গে যাদের শরীরের বিভিন্ন জায়গায় প্রচন্ড পরিমাণে ফ্যাট জমছে এবং যেটাকে তুমি কন্ট্রোল করতে পারছো না, তার সঙ্গে তোমার শরীরে নানান রকমের হরমোনাল প্রবলেমও ঘটছে, এই সমস্ত প্রবলেমকে যারা এক নিমেষে দূর করতে চাও তারা প্রত্যেক দিন নিয়ম করে শুধু এই 5টা ড্রিঙ্ককে নিজেদের স্কেডিউলে ইনক্লুড করে নাও, দেখবে ম্যাজিকের মতন উপকার পাবে মাত্র এক মাসের মধ্যে। তাহলে চলো তাড়াতাড়ি করে শেয়ার করছি আজকের দুর্দান্ত 5টা বেলি ফ্যাট লস এবং weight loss drink. আজকে নাম্বার 5 থেকে শুরু করব, অর্থাৎ আজকে শুরুর থেকে শেষে যাব না, আজকে শেষের থেকে শুরুতে যাব। নাম্বার 5, 5 নম্বরে রয়েছে জিরা, অর্থাৎ কিউমিন সিড যেটাকে আমরা বলি। তো জিরে আমাদের সবার রান্নাঘরের অন্যতম প্রধান একটা মশলা, একটা স্পাইস ইন্ডিয়ান কুইজিনের, রাইট? তো জিরে তোমাকে কত রকম ভাবে হেল্প করে। নাম্বার 1, তোমার মেটাবলিজমকে বাড়ায়। নাম্বার 2, তোমার ডাইজেশন মানে হজম ক্ষমতাকে ইমপ্রুভ করে। নাম্বার 3, তোমার ব্লোটিংকে রিডিউস করে, অর্থাৎ যাদের ভীষণ গ্যাস হয়, সবসময় পেটটা ফোলা ফোলা লাগে, ভারী ভারী লাগে, সেটাকে রিডিউস করে। নাম্বার 4, তোমার অ্যাপেটাইট কন্ট্রোল করে, অর্থাৎ তোমার যে মাঝে মধ্যেই ঘন ঘন খিদে পায়, নানান কিছু খেতে ইচ্ছা করে, সেই ক্রেভিংগুলোকে কমায়, রাইট? 5, তোমার ব্লাড সুগার লেভেলকে কন্ট্রোলে রাখে, যেটা ভীষণ দরকার আমাদের ওয়েট লসের জন্য, ফ্যাট লসের জন্য। আর তার সঙ্গে শরীরের ভেতরে ফ্যাটের যে ব্রেকডাউন হয় সেটাকে ভীষণভাবে সাপোর্ট করে। তাহলে এতগুলো গুণ বিশিষ্ট জিরে, বুঝতেই পারছো, দুর্দান্তভাবে আমাদের ফ্যাট লসে এবং ওয়েট লসে হেল্প করে। এবার হচ্ছে প্রসেস, কিভাবে বানাবো। প্রথমেই আমাদের যেটা করতে হবে, নিতে হবে 1 টেবিল স্পুন জিরে, ঠিক আছে? আমি দেখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ জিরে তো আমরা সবাই চিনি, তা সত্ত্বেও খুব ভালোভাবে দেখে নাও। এই সাদা জিরে তোমাকে 1 টেবিল স্পুন নিতে হবে এবং 1 গ্লাস জল নেবে, ঠিক আছে? তার মধ্যেই 1 টেবিল স্পুন জিরে আমরা দিয়ে দেব, দিয়ে সেটাকে ভালোভাবে একটু স্টার করব। ভালোভাবে ভিজে গেলে সেটাকে আমরা ঢাকনা দিয়ে আগের দিন রাত্রিবেলা রেখে দেব, ঠিক আছে? আমাদের কিচেনে রেখে দেব।
জাস্ট পরের দিন সকালবেলা আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সকালবেলা উঠে জলটাকে, যারা চাও যে একদম পেল জল না খেতে, সেটাকে হালকা করে একটু উষ্ণ করে নিতে পারো। ফোটানোর কোনো প্রয়োজন নেই, তাই সেখানেও তোমার সময় খরচা হবে না। জাস্ট উষ্ণ করে গরম করে নেবে, 40 to 50 seconds একটু মাইক্রোওয়েভে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। গরম করে তার মধ্যে একটা লেবু স্কুইজ করে যদি চাও লেবুটা অ্যাড করতে পারো এবং সেই জলটা তুমি খেয়ে নেবে। আমি সাজেস্ট করব জিরেটা যদি চিবিয়ে চিবিয়ে খেয়ে নিতে পারো তাহলে কিন্তু বেশি ভালো হয়, তাহলে ফাইবারটাও তোমার শরীরে ঢুকবে। আর যাদের পক্ষে অসুবিধা বা যারা পারো না এটা করতে, তারা জিরেটা ছেঁকে নেবে, ছেঁকে সিম্পলি জলটা খেয়ে নেবে সিপ সিপ করে, রাইট? এই হচ্ছে আমাদের জিরে কিভাবে ওয়েট লসে হেল্প করে। নাম্বার 4-এ রেখেছি আমি ধনে বা কোরিয়েন্ডার, ধনের যে বীজ হয় সেইটা, ঠিক আছে, কোরিয়েন্ডার সিডস। কোরিয়েন্ডার সিডস কিভাবে আমাদের হেল্প করে দেখো, খুব সিম্পল, মেটাবলিজমকে বুস্ট করে। মেটাবলিজম হচ্ছে এমন একটা জিনিস যেটা যদি তোমার স্লো থাকে তাহলে তুমি কিন্তু খুব কম খাবার খেয়েও তোমার ফ্যাট কমাতে পারবে না। তাই মেটাবলিজমকে বুস্ট আপ করার জন্য ধনেটা আমাদের ডায়েটে থাকা ভীষণ দরকার, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে আমাদের আনহেলদি খাওয়ার প্রতি যে একটা প্রচন্ড মোহ থাকে সেটাকে কমায়, যার ফলে তুমি এক্সট্রা ক্যালোরিজ নেবে না। নাম্বার 3 হচ্ছে তোমার ব্লাড সুগার লেভেলকে রেগুলেট করে, কন্ট্রোলে রাখে, যার ফলে ডায়াবেটিকদের জন্য ভীষণ ভালো এবং প্রত্যেকের জন্য ভালো, কারণ ইনসুলিন স্পাইক করলেই আমাদের ক্রেভিং বাড়বে। সো আমরা এরকম খাবার যদি ডায়েটে রাখতে পারি যেগুলো খেলে আমাদের ব্লাড সুগার লেভেল কন্ট্রোলে থাকবে, তাহলে কিন্তু আমাদের ফ্যাট লস করতে অনেক বেশি ইজিয়ার হয়, রাইট? আমাদের ব্লোটিং কমায়। খাওয়ার পরে যদি তোমার অনেকক্ষণ পর্যন্ত, ঘন্টার পর ঘন্টা যদি মনে হয় যে পেটটা ভারী রয়ে গেছে, পেটটা হালকা লাগছে না, তাহলে কিন্তু বুঝতে হবে তোমার ব্লোটিং এর প্রবলেম আছে, এবং ব্লোটিং কিন্তু খুব কষ্টকর একটা জিনিস। সো ধনে আমাদের এটাতেও হেল্প করে। আর লাস্ট হচ্ছে আমাদের শরীরে যত অবাঞ্ছিত টক্সিনস আছে, শরীরের ভেতরে যত বর্জ্য আছে সেগুলোকে ফ্লাশ আউট করতে হেল্প করে, যার ফলে আমরা অটোমেটিক্যালি খুব লাইটার ফিল করি, খুব হালকা ফিল করি, রাইট? ধনে কিভাবে আমরা ওয়েট লসে ইউজ করব প্রসেসটা দেখে নাও। আমরা 1 টেবিল স্পুন ধনের যে বীজ আছে, কোরিয়েন্ডার সিডস, সেটা নেব, ঠিক আছে। 1 গ্লাস জল নেব, তার মধ্যে ধনে সিডটা দেব, দিয়ে ভালো করে স্টার করে ওটাকে ঢাকা দিয়ে আমরা কিচেনে আগের দিন রাত্রিবেলা রেখে দেব, ব্যাস এটুকুই। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমরা প্রথমেই যেটা করব সেটা হচ্ছে তুমি চাইলে সেটাকে একটু উষ্ণ গরম করে নিতে পারো। আমি কিন্তু তোমাদের এই জলটা একটু উষ্ণ গরম করে খেতেই বলবো, লিউকওয়ার্ম খেতে বলবো, তাহলে কিন্তু কাজটা আরো ভালো হয়, ঠিক আছে। তাহলে তুমি যদি মিনিট খানেক মতন জলটাকে হালকা একটু উষ্ণ গরম করে নাও এবং তার মধ্যে একটা লেবু স্কুইজ করে সেই জলটা আস্তে আস্তে সিপ সিপ করে খেয়ে নাও, তুমি কিন্তু সকাল থেকেই তোমার শরীরে একটা দারুণ চেঞ্জ লক্ষ্য করবে। তোমার মুড ভালো থাকবে, তোমার এনার্জি বাড়বে, তোমার অ্যাপেটাইট কমবে, এবং সেই সঙ্গে তুমি যদি কন্টিনিউ করো তাহলে কিন্তু একটা দুর্দান্ত রেজাল্ট উইদিন আ মান্থ তুমি পাবে।
3 নম্বরে হচ্ছে সবার পরিচিত মৌরি বা ফেনেল সিডস, বা হিন্দিতে যেটাকে আমরা সঁফ বলি। ছোটবেলা থেকে একটা জিনিস লক্ষ্য করে থাকবে যে বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠান বাড়িতে বা কোনো হোটেল বা রেস্টুরেন্টে খাওয়ার পরে দেখবে একটু মৌরি দেয়। কেন দেয়? কারণ তুমি যত হেভি খাবারই খেয়ে থাকো না কেন, তুমি যদি খাবার খাওয়ার পরে একটু মৌরি চিবাও ভালো করে, ওর যে নির্যাসটা, ওর যে রসটা অনেক দ্রুত সেই খাবারটাকে হজম হতে সাহায্য করে এবং তোমার ডাইজেশনকে বেটার করে, তোমার মেটাবলিজমকে বুস্ট করে, তোমার ক্রেভিং কমায়, তোমার অ্যাপেটাইটকে কন্ট্রোলে রাখে, তার সঙ্গে আমাদের শরীরকে ভেতর থেকে ডিটক্সিফাই করে, এটা ভীষণ প্রয়োজন আজকালকার দিনে। আর তার সঙ্গে তোমার শরীরের ওয়াটার রিটেনশনকে কমায়। ওয়াটার রিটেনশন বলতে আমাদের শরীর যে এক্সট্রা ওয়াটার হোল্ড করে, যার ফলে আমাদের ওয়েটটা কিন্তু স্বাভাবিকের তুলনায় অনেক বেশি দেখায়। স্পেশালি যাদের খাবারে সোডিয়াম বা নুনের মাত্রা খুব বেশি থাকে, তাদের কিন্তু শরীর অনেক বেশি ওয়াটার হোল্ড করে, ঠিক আছে? সেই যে ওয়াটার রিটেনশন, সেই যে ফোলা ফোলা ভাবটা, সেটাকেও কমায় মৌরি। ওকে, তো মৌরি কিন্তু নানান রকম ভাবে হেল্প করে তোমাকে ওয়েট লস করতে এবং ফ্যাট লস করতে। কিভাবে খেতে হবে? 1 টেবিল স্পুন তোমাকে মৌরির বীজ নিতে হবে, সেটাকে 1 গ্লাস জলের মধ্যে দিতে হবে, দিয়ে ভালো করে একটু স্টার করতে হবে। জলের মধ্যে জিনিসটা ভালোভাবে মিশে গেলে সেটাকে ঢাকনা দিয়ে কিচেনে আগের দিন রাত্রিবেলা তোমাকে রেখে দিতে হবে। পরের দিন সকালবেলা উঠে সিম্পলি ওটাকে উষ্ণ একটু গরম করে নেবে। তার মধ্যে যারা লেবু খেতে পছন্দ করো এবং কোনো প্রবলেম নেই, তারা একটা লেবু স্কুইজ করবে, করে সিপ সিপ করে মৌরিটাও চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবে এবং তার সঙ্গে জলটা সিপ সিপ করে খেয়ে নেবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের 3 নম্বর দুর্দান্ত ওয়েট লস ইনগ্রিডিয়েন্ট। নাম্বার 2-তে রয়েছে আজওয়াইন বা ক্যারম সিডস, বা বাংলায় যেটাকে আমরা জোয়ান বলি। সেই একই কথা যে সবসময় লক্ষ্য করেছো যে খাওয়ার পরে অনেকেরই অভ্যাস থাকে যে বাড়িতে জোয়ানের একটা কৌটো থাকে, খাওয়ার পরে জোয়ান চিবিয়ে চিবিয়ে আমরা খাই। কেন খাই? কারণ জোয়ান আমাদের ডাইজেশনকে বেটার করে, ইমপ্রুভ করে, ভীষণভাবে ইমপ্রুভ করে। আর যার হজম ক্ষমতা যত ভালো হবে, সবসময় জানবে যে তার ওয়েট লস, তার ফ্যাট লস তত দ্রুত হবে, তত স্মুথ হবে, ঠিক আছে? তাহলে সমস্ত ব্যাপারই জড়িয়ে রয়েছে কিসের সাথে বলতো? আমাদের খাবার আমরা কত ভালো করে ডাইজেস্ট করতে পারছি, এবং তার জন্য তোমার মেটাবলিজমটা খুব ভালো হতে হবে, যেটাতে জোয়ান ভীষণভাবে হেল্প করে। থার্ডলি হচ্ছে তোমার খাবার খাওয়ার প্রতি যে একটা অমোঘ আকর্ষণ, যেটাকে তুমি আটকে রাখতে পারো না, যেটাকে আমরা ক্রেভিং বলি, সেটা কমায়। ওকে, আর হচ্ছে ফ্যাট বার্নিংকে ভীষণভাবে প্রমোট করে, অর্থাৎ তোমার হজম ক্ষমতা এত দ্রুত হয়ে যায়, তোমার মেটাবলিজম এত বেড়ে যায় যে তুমি খুব ইজিলি ফ্যাট বার্ন করো। আর লাস্টলি হচ্ছে এটা আমাদের শরীরে জমে থাকা যে টক্সিনস, সেটাকে দুর্দান্তভাবে শরীর থেকে বাইরে বার করে দেয়, শরীর থেকে এলিমিনেট করে দেয়, যার ফলে কি হয়, আমাদের শরীরের ভেতরটাও ক্লিনও হয় এবং তার সঙ্গে আমাদের যে অবাঞ্ছিত চর্বি আছে, যে ওজন, সেটাও আমরা দুর্দান্তভাবে কমাতে পারি এই ছোট্ট একটা বীজের সাহায্যে, ঠিক আছে? কি করব? এক গ্লাস জল নেব, তার মধ্যে 1 টেবিল স্পুন জোয়ান নেব। জোয়ানটাকে গ্লাসের মধ্যে দিয়ে ভালো করে একটু স্টার করতে হবে, করে সেটাকে ঢেকে আগের দিন রাত্রিবেলা আমাদের রেখে দিতে হবে।
আর একটা কথা বলে রাখি, ফ্রিজে রাখার কিন্তু কোনো প্রয়োজন নেই, জাস্ট এমনি তুমি কিচেনে ঢাকনা দিয়ে রেখে দেবে, ঠিক আছে? পরের দিন সকালবেলা উঠে হালকা উষ্ণ গরম করবে, ফোটানোর কোনো প্রয়োজন নেই। উষ্ণ গরম করবে, একটু গরম হয়ে গেলে তার মধ্যে যাদের পক্ষে সম্ভব লেবু স্কুইজ করবে। আমি তো তোমাদের বলবো লেবুটা খাওয়া স্টার্ট করো, ভীষণ প্রয়োজন প্রত্যেকদিন শরীরকে একটু ভিটামিন সি প্রোভাইড করা, ঠিক আছে? তো একটা আস্ত লেবু নেওয়ার চেষ্টা করবে, লেবু স্কুইজ করে। চাইলে জোয়ানটা তোমরা চিবিয়ে চিবিয়ে খেতে পারো, তবে জোয়ান যেহেতু একটু ঝাল হয় অসুবিধা হতে পারে, তাই তোমরা প্রয়োজন হলে সেটাকে ছেঁকে নিতে পারো, ছেঁকে সিপ সিপ করে জলটা আস্তে আস্তে নিয়ে নেবে, ঠিক আছে? লক্ষ্য করবে কত দ্রুত গতিতে রেজাল্ট পাচ্ছ। নাম্বার 1, মেথি বা ফেনুগ্রিক সিডস। এটার নাম তো আমরা সবাই জানি এবং সবাই জানি যে মেথি আমাদের শরীরের জন্য দুর্দান্ত রকম উপকারী, রাইট? যাদের থাইরয়েড আছে, যাদের পিসিওএস পিসিওডি আছে, তাদের জন্য মেথি কতটা উপকারী এটা কিন্তু আজকাল আমরা সবাই জানি। তার সঙ্গে মেথি যে তোমার ওয়েট লস এবং ফ্যাট লসেও হেল্প করে সেটা আজকে আমি তোমাদের বলবো। মেথি তোমার মেটাবলিজমকে ভীষণভাবে বুস্ট আপ করে। সেকেন্ডলি তোমাকে একটা ফুলনেস এনে দেয়, অর্থাৎ মেথি যাদের ডায়েটে ভালো পরিমাণে থাকে তারা কিন্তু ক্রেভিং এর হাত থেকে বাঁচে, কারণ মেথি তোমার ইনসুলিন স্পাইক হতে দেবে না, তোমার ব্লাড সুগার লেভেলকে কন্ট্রোলে রাখবে এবং যখনই তোমার ব্লাড সুগার লেভেল নর্মাল থাকবে, কন্ট্রোলে থাকবে, তখনই কিন্তু তোমার ইনসুলিন স্পাইক করবে না, যার ফলে তুমি ওভারইট করবে না এবং ওভারইট যদি না করো তাহলেই তুমি এক্সট্রা ক্যালোরিজ নেওয়ার হাত থেকে বেঁচে যাবে, রাইট? তার সঙ্গে তোমার শরীরকে ডিটক্সিফাই করে, তোমার ডাইজেশন ইমপ্রুভ করে এবং এনার্জাইজড করে, যেটা আমাদের অ্যাক্টিভ থাকার জন্য ভীষণ ভীষণ জরুরি। ওকে, তাহলে এত রকম ভাবে একটা মাত্র সিড তোমাকে হেল্প করছে, তোমাকে পুশ করছে যাতে তুমি ওয়েট লস করতে পারো, যাতে তুমি দুর্দান্ত রকম ভাবে শরীরের চর্বি বার্ন করতে পারো। কিভাবে বানাবো? এক গ্লাস জল নেব, তার মধ্যে 1 টেবিল স্পুন মেথির বীজ বা ফেনুগ্রিক সিডস যেটা, সেটা আমরা নেব। জলের মধ্যে ভালো করে স্টার করব, ভালো করে নাড়িয়ে সেটাকে ঢাকনা দিয়ে আগের দিন রাত্রিবেলা রেখে দেবো। পরের দিন সকালে উঠে সিম্পলি তোমাকে সেই জলটা গরম করে নিতে হবে। তার মধ্যে একটা লেবু স্কুইজ করে নেবে, এটা অপশনাল, যাদের অসুবিধা হয়, যাদের কোনো প্রবলেম আছে লেবুতে, তারা স্কিপ করতে পারো, ঠিক আছে? আর মেথিটা যদি চিবিয়ে চিবিয়ে খেয়ে নিতে পারো, এবং আমার হাইলি রেকমেন্ডেশন থাকবে মেথিটা যাতে তোমরা ছেঁকে ফেলে না দাও, ঠিক আছে? চেষ্টা করবে মেথির যে বীজগুলো সেটা যদি চিবিয়ে চিবিয়ে খেয়ে নাও তাহলে কিন্তু মেথির যে অসাধারণ সমস্ত উপকারিতা আছে তোমরা কিন্তু পুরোপুরি তাহলে সেই উপকারিতাটা পাবে, ঠিক আছে? এই যত কিছু আমি তোমাদের গুণাগুণ বললাম, এই সমস্ত গুণাগুণ কিন্তু এই বীজগুলোর মধ্যেও রয়ে যায়, যেটা যদি তোমরা বীজগুলো চিবিয়ে চিবিয়ে খেয়ে নিতে পারো তাহলে কিন্তু এর কোনো উপকারই তুমি ধরে ফেলে দিলে না, সবটাই তুমি ইনটেক করলে, ঠিক আছে? অর্থাৎ তুমি পুরো বেনিফিটস পাবে। তাহলে তার জন্য তোমাদের যেটা করতে হবে, এই দুর্দান্ত 5টা ওয়েট লস ড্রিঙ্ককে এবং ফ্যাট লস ড্রিঙ্ককে তোমাদের লাইফে, তোমাদের লাইফস্টাইলের একটা অঙ্গ বানিয়ে নিতে হবে। সেটা তোমরা কিভাবে করবে? সিম্পল একটা উপায় বলছি। এই যে 5টা দুর্দান্ত বেলি ফ্যাট লস ড্রিঙ্ক আমি তোমাদের বলেছি, এই ড্রিঙ্কগুলোকে তোমরা ওয়ান বাই ওয়ান একটা একটা করে এক একটা সপ্তাহ ধরে কনজিউম করো, ঠিক আছে? ধরো জিরে ওয়াটার, জিরা ওয়াটারটা তোমরা প্রত্যেকদিন সকালবেলা টানা এক সপ্তাহ কন্টিনিউ করো। সেই এক সপ্তাহের মধ্যে তুমি এই জিরে ওয়াটারটাকে আর কোনো কিছুর সঙ্গে সোয়াপ করো না, ঠিক আছে? নেক্সট উইকে তুমি মৌরি ওয়াটার নাও, তারপরের উইকে তুমি মেথি ওয়াটার নাও, তারপরের উইকে তুমি কোরিয়েন্ডার ওয়াটার নাও, তারপরের উইকে তুমি আজওয়াইন বা জোয়ানের যে জল সেটা নাও। এরকম ভাবে তোমরা প্রত্যেক উইকে একটা করে ওয়েট লস ড্রিঙ্কে স্টিক করে থাকো, দেখবে কত বেশি, কত দুর্দান্ত বেনিফিটস পাবে। শুধুমাত্র তাই নয়, তোমার ওয়েট লস ফ্যাট লস হবে এটা তো হবেই, তার সঙ্গে তোমার যত হরমোনাল ইমব্যালেন্স ঘটছে শরীরে, বয়সের কারণে আমাদের ছোট থেকে বড় মেয়েদের নানান রকমের হরমোনাল ভারসাম্যহীনতার শিকার হতে হয় ছোট থেকে বড় প্রত্যেককে, সেটার হাত থেকেও আমরা একে অপরকে বাঁচাতে পারবো এই শুধুমাত্র এই ড্রিঙ্কগুলোকে নিজেদের লাইফস্টাইলের একটা অঙ্গ বানিয়ে নিয়ে। আর একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই সমস্ত যে ড্রিঙ্কগুলো, এই যে 5টা ড্রিঙ্কের কথা আমি তোমাদের বললাম, একটা তো তোমরা বুঝতেই পারছো যে তোমাদের এক ফোঁটাও সময় নষ্ট হবে না এগুলো তৈরি করতে। যারা বলো যে সকালে উঠে আমার এটা বানানোর আমার জন্য টাইম হয় না, তাদের জন্য ইজি ওয়েগুলো, ঠিক আছে? এগুলো আমরা সবাই করতে পারি, এইটুকু আমরা সবাই করতে পারি। সেকেন্ডলি হচ্ছে এই যে ড্রিঙ্কগুলো, এগুলো কিন্তু তোমরা চাইলে দিনে দুবারও কনজিউম করতে পারো, অর্থাৎ তোমরা কিন্তু চাইলে রাত্রে ঘুমানোর আগেও একবার এই ড্রিঙ্কটা কনজিউম করতে পারো। তার জন্য তোমরা কি করবে, আগের দিন রাত্রিবেলাতে পরিমাণটা 1 টেবিল স্পুনের জায়গায় 2 টেবিল স্পুন নেবে, ভিজিয়ে রেখে দেবে এবং দুটো গ্লাসে আলাদা আলাদা রেখে দেবে, ঠিক আছে? এখন শীতকাল, তাই একবেলা বেশি সেই জলটা বাইরে থাকলে কিন্তু খারাপ হবে না, নষ্ট হবে না, তাই ফ্রিজে তোলার কোনো প্রয়োজন নেই। তোমরা জাস্ট দুটো গ্লাসে প্রপোর্শনেটলি বানিয়ে রেখে দেবে। একটা তোমরা সকালবেলায় এমটি স্টামাকে আর্লি মর্নিংয়ে নিয়ে নেবে, আর একটা তোমরা রাত্রিবেলা খাবার খাওয়ার 1 ঘন্টা পরে শোয়ার জাস্ট আগে আগে ঠিক একই উপায়ে ড্রিঙ্কটা সিপ সিপ করে নেবে, উষ্ণ গরম করে, এবং তারপরে তোমরা ঘুমিয়ে পড়তে পারবে। যদি দিনে দুবার করে নিতে পারো তাহলে কিন্তু এক্সিলেন্ট রেজাল্ট পাবে, কারণ সারা রাত ধরে তোমার মেটাবলিজম ভীষণভাবে অ্যাক্টিভ থাকবে এবং তোমার খাবারগুলো কিন্তু ফ্যাটে পরিণত হবে না, ঠিক আছে? এবং তার জন্য কিন্তু অবশ্যই তোমাকে বেসিক জিনিসগুলো মেনটেন করতে হবে, সেটা হচ্ছে খাবারে প্রোটিনটাকে বেশি রাখতে হবে যাতে তোমার মেটাবলিজম ভালো থাকে, মেটাবলিজম এনহ্যান্সড থাকে। সেকেন্ডলি তোমাকে একটু অ্যাক্টিভ থাকতে হবে, এক্সারসাইজ করা, সারাদিনে একটু হাঁটাহাঁটি করা, এটা করতে হবে। থার্ডলি হচ্ছে জলটা প্রচুর পরিমাণে খাবে, ঠিক আছে, যাতে তোমার ক্রেভিং, অ্যাপেটাইট এগুলো কম থাকে এবং শরীর হাইড্রেটেড থাকে, ফাংশনিংগুলো ভালোভাবে হয়। ফোর্থলি হচ্ছে দুপুরবেলায় ঘুমাবে না, চেষ্টা করবে রাত্রিবেলা প্রত্যেক দিন একটা ফিক্সড টাইমে 7 থেকে 8 ঘন্টার একটা স্লিপ নিতে। আর লাস্টলি হচ্ছে ডিনারটাকে তাড়াতাড়ি করবে, অর্থাৎ শোয়ার ঠিক আগেই আমি এক থালা ভাত খেলাম, খেয়ে ঘুমিয়ে পড়লাম, তাহলে কিন্তু পৃথিবীর কোনো ড্রিঙ্ক, কোনো এক্সারসাইজ তোমার হেল্প করতে পারবে না। যে কথাগুলো বললাম, যারা এগুলো ফলো করবে এবং তার সঙ্গে এই দুর্দান্ত ম্যাজিক্যাল ড্রিঙ্কগুলোকে নিজের লাইফস্টাইলের একটা পার্ট বানিয়ে নেবে, তাদের কিন্তু অনেক দিন পর্যন্ত কোনো ডাক্তার কবিরাজের কাছে দৌড়তে হবে না ভালো থাকার জন্য, ঠিক আছে? এই সিম্পল উপায়গুলোকে অবলম্বন করে কিন্তু আমরা দীর্ঘদিন পর্যন্ত নিজেও ভালো থাকতে পারি এবং আমার চারপাশে যারা আছে তাদেরকেও ভালো রাখতে পারি। শুধুমাত্র তোমাকে বিশ্বাস করতে হবে এবং কাজগুলো করে যেতে হবে নিয়ম করে, রাইট? তাহলে আজকের ভিডিওটা কাদের কাদের ভালো লেগেছে, কারা কারা মনে করছো খুব হেল্পফুল ছিল এবং কারা কারা স্টার্ট করতে চলেছো, প্লিজ কমেন্ট করে অবশ্যই জানিও। আগের দিনের ভিডিওটাকে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্যই আবার একটা দুর্দান্ত ওয়েট লস ড্রিঙ্কের ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট কমেন্ট করে অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।